হে দেয়ার, জ্ঞানচক্ষুতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রয়েছি লংকাপাড়া ভিউ পয়েন্টে, যেটি ভুটান পাহাড় এবং ডুয়ার্সের একটি সম্মিলিত স্থল। এই জায়গাটির নাম লঙ্কাপাড়া হওয়ার পিছনে বেশ মজাদার কাহিনী রয়েছে। আজ থেকে বহুকাল আগে যখন এখানে কোনো জনবসতি ছিল না, সে সময়ে এখানে বুনো হাতির বেশ প্রভাব ছিল। তো তখন স্থানীয়রা যারা এই এলাকার পার্শ্ববর্তী রয়েছেন, তারা এই স্থানটির কে রূপক হিসাবে লঙ্কা বলতো। পরে যখন এখানে জনবসতি তৈরি হয়, মানুষের যাওয়া আসা শুরু হয়, রাস্তাঘাট তৈরি হয়, তখনই সেই জায়গাটির নাম পড়ে যায় লঙ্কাপাড়া। এই লঙ্কাপাড়ায় এসে আমরা একদিকে ভুটানের যে সারি সারি পাহাড়, তার সুন্দর দৃশ্য দেখতে পাই, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ঠিক তার গা ঘেঁষে রয়েছে তিতলি নদী এবং তার পাশে রয়েছে এক বিপুল পরিমাণ চায়ের বাগান। এই তিনের সম্মিলনের ফলে লঙ্কাপাড়া ভিউ পয়েন্ট একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্থানে পরিণত হয়েছে। স্থানীয় প্রশাসন জায়গাটিকে একটি ইকো ট্যুরিজম হাব হিসাবে ইউজ করছে এবং এর উন্নয়নের চেষ্টা করছে। যদি প্রকৃতি প্রেমীরা এবং যারা এখানে দর্শক রয়েছেন আমাদের, তারা এই স্থানটিকে সঠিকভাবে ব্যবহার করেন, প্রাকৃতিক মূল্যায়ন করে জায়গাটিকে ব্যবহার করেন, তাহলে অবশ্যই এই জায়গাটিকে আগামীতে একটি গুরুত্বপূর্ণ ভিউ পয়েন্ট হিসাবে তৈরি করা যেতে পারে। এই জায়গাটিতে আসার অনেক রাস্তা রয়েছে। নিকটবর্তী Alipurduar rail station, Hasimara rail station, সেখান থেকে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিটে যে কোনো বাহনের মাধ্যমে আমরা এখানে আসতে পারি। We have come to this place with our personal car, but if you can come by any means you can come that. এখানে ভুটানের পাহাড়, তার পাশে তিতলি নদী, তার পাশের সবুজ চায়ের বাগান, সব কিছুর সমাহার একটা অপূর্ব চিত্র তৈরি করছে প্রকৃতির মধ্যে, যেই চিত্রের মধ্যে এক আত্মার শান্তি খুঁজে পাওয়া যায়। প্রকৃতির বুকে এসে মানুষ নিজেকে নতুনভাবে আবিষ্কার করার, নতুনভাবে খুঁজে পাওয়ার চেষ্টা করে। আর ঠিক সেই কারণেই প্রকৃতি প্রেমীরা, বিশেষ করে যারা প্রকৃতির সাথে এক ঘনিষ্ঠ সম্পর্ককে উপলব্ধি করে, তারা এখানে বারংবার ছুটে আসে। তাই আমরাও ছুটে এসেছি প্রকৃতির টানে, প্রকৃতির ভালোবাসায়, নিজের আত্মার শান্তির খোঁজে। আশা রাখি আপনারাও যখন আসবেন ঠিক সেই পরিমাণে শান্তি অনুভব করবেন। ধন্যবাদ।